Hello everyone, welcome to my channel Ritashree lifestyle. আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজকে একটা কি বলবো, একটু আলাদা টাইপের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে বাড়িতে বানানো হচ্ছে কচুরি। শীতকাল মানে তো কচুরি আছেই মটরশুঁটি দিয়ে। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে কীরকমভাবে পুর দিলে বেলার সময় পুর বাইরে বেরিয়েও আসবে না, এমনকি ভাজার সময়ও না। তো দেখো, চলো।
আর করতে হবে না, এটা কিন্তু করে আর দেখাবি না, ঠিক আছে? ওর স্টাইলটা দেখানোর পর আমার স্টাইলটা দেখাবি, ঠিক আছে?
দেখা যাবে ডিপেতে রাখলে।
দেখো ওই স্টাইলটা দেখো।
সব ভাজছো কেন? সব পাপড়টা
আর অর্ধেকগুলো করে ভাজ, বেশি দেখতে হবে না।
একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, 12টা আছে, ভেজেই ফেলো।
দেখেছো কত স্পিড করছে।
কিচ্ছু বলেনি।
এই দেখো, চলো তাহলে আর একটা মানে কীরকমভাবে করা হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, লেচিটাকে গোল করে নিয়ে তার মধ্যে পুরটা দিয়ে দিয়েছি, আর দিয়ে আবারও একটা লেচিকে নিয়ে গোল করে নিয়ে নিলাম। নিয়ে এবার দেখো ওর উপরে বসিয়ে দু ধার দিয়ে চেপে চেপে পুরো ভালো মতন করে সিল করে দেবো। এই যে দেখো, দেখতেই পাচ্ছ, এরমভাবে চেপে চেপে দিলাম। তো তাহলে খুব ভালো হবে, এই দুরকমভাবে করলেই ভালো হবে।